কারুর কথা সারাক্ষণ ভাবেন? সারাক্ষণই কোনো এক ব্যক্তি আপনার মনে মস্তিষ্কে চলতে থাকে। অনেক চেষ্টা করেও তাকে আপনার মন থেকে আপনি বের করতে পারেন না। কখনো বা তাকে আপনি জেনে বা না জেনে তার থেকে কমিউনিকেশন manifest করেন, কখনো তাকে খুব মিস করেন। আর এখন আপনার মনে প্রশ্ন উঠেছে যে যার চিন্তাভাবনা সারাক্ষণ আপনাকে এতটা হন্ট করে রাখে, সেই ব্যক্তি কি আপনার কথা আদৌ ভাবে? আপনার কোনো এনার্জি ইউনিভার্সে প্রতিফলিত হয়ে তার কাছে কি আদৌ পৌঁছে যায়? যদি সে আপনার কথা ভাবে বা আপনাকে মিস করে, তাহলে সে আপনার প্রতি কোনো রেসপন্স দেখায় না কেন? আপনার সাথে সে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করে না কেন? এর উত্তরটাও আপনার মধ্যেই রয়েছে। আপনি তাকে যতটা মিস করবার সুযোগ দেবেন ততটাই সে আপনাকে মিস করতে পারবে। আপনি যদি তার থেকে কমিউনিকেশন manifest করেন, তাহলে সেই সুযোগটাও আপনাকেই তাকে করে দিতে হবে। তবেই সে আপনার কাছে আসতে পারবে, আপনার সামনাসামনি কথা বলতে পারবে বা কোনো রকমভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এই কথাটা একটু বরং বুঝিয়ে বলি। এর আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, তাতে আমি বলেছিলাম কোনো ব্যক্তির কথা আমরা সারাক্ষণ মনে করলে বা কারুকে সারাক্ষণ আমরা ভাবলে তার কাছে কীরকমভাবে আমাদের এনার্জি পৌঁছে যায়। তাতে আমাকে উত্তরে অনেকেই বলেছিলেন, অনেকে নাকি কোনো সেলিব্রিটির কথা সারা দিন রাত ভাবতে থাকেন বা কোনো একজন এমন ব্যক্তি যাকে উনি শুধুমাত্র একবার দেখেছেন বা শুধুমাত্র তার মুখ চেনেন এবং সেই ব্যক্তি হয়তো তাকে ভালো করে চেনেনও না, তার কথা উনি সারাক্ষণ ভেবে চলেছেন। তাহলে সেই ব্যক্তি কি বুঝতে পারবে যে কোথা থেকে তার কাছে এনার্জি আসছে বা সে কি ফিরে আসবে, সে কি ভাববে? আমি এর উত্তরে বলবো, কোনো রকম কোনো ব্যক্তি যিনি ধরুন সেলিব্রিটি বা যিনি আপনাকে চেনেন না, তার কাছে আপনার এনার্জি হয়তো যেতে পারে, হয়তো এক্ষেত্রে কোনো রকম কনফার্মেশন সাইন আমরা পাবো না, কেননা এখানে তার এবং আমার এনার্জির মধ্যে সুষ্ঠু আদান প্রদান, রেসিপ্রোকেশন এখানে করার কোনো জায়গা নেই। আমি তাকে চিনি, সে আমায় চেনে না। তাই এখানে টু সাইডেড যে এনার্জির আদান প্রদান সেটা হওয়ার পথে বাধা রয়েছে। আমি এখানে তাদের কথাই আলোচনা করব যাদের মধ্যে কোনো ফর্মে ব্যক্তিগতভাবে যোগাযোগ রয়েছে, অর্থাৎ আপনিও তাকে চেনেন, সেও আপনাকে চেনে। হতে পারে এই মুহূর্তে যোগাযোগ কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, হয়তো আপনি ব্লকড হয়েছেন কিংবা কোনোভাবে কথাবার্তা বলা বন্ধ হয়ে গেছে, হয়তো সে কোনো দূরবর্তী স্থানে চলে গেছে, এটাও হতে পারে। কিন্তু কোনো একটা সময় আপনাদের মধ্যে ব্যক্তিগতভাবে একে অপরের সাথে চেনা জানা ছিল বা কোনো সম্পর্ক ছিল। আজকে তাদের কথাই আলোচনা আমি করছি।
তো আমরা যখন কারোর কথা সারাক্ষণ মনে মনে ভাবতে থাকি, সেটা আমাদের চেতন মন বা কনসাস মাইন্ডের অংশ হিসেবে কাজ করে। সেটা থেকে অবচেতন যে একেবারে প্রভাবিত হয় না তা নয়, অবচেতন তাতে প্রভাবিত হয়, কিন্তু সেটা হচ্ছে ল্যাকের এনার্জি। আমরা সারাক্ষণ কারোর কথা ভাবছি, তার মানে তাকে আমরা মিস করছি। মিস করার যে এনার্জি সেটা হচ্ছে অভাব বা ল্যাকের এনার্জি। আমাদের ভেতরে সাবকনসাস তখন কিন্তু সেই একাকিত্বের এনার্জি, সেই ল্যাকের এনার্জি, সেটাই আমাদের চেতন মনের কাছ থেকে গ্রহণ করে এবং তখন আমাদের যা কিছু এনার্জি বলুন, সেটা মিস করার হোক বা সেটা কারুর কথা সারাদিন ভাবার হোক, সেই এনার্জিটা সেই অপর ব্যক্তির কাছে পৌঁছে অবশ্যই যায়, কিন্তু সেটা তার কাছে বাস্তবের রূপ হিসাবে পৌঁছয় না, সেটা তার কাছে তার চেতন মনের অংশ হিসাবেও পৌঁছয় না, সেটা তার অবচেতন মনের উপর কাজ করতে শুরু করে। তার অবচেতনের উপর একটু একটু করে আপনার যে চিন্তাভাবনা, আপনার যে এনার্জি, সেটা প্রভাব বিস্তার করতে শুরু করে। কেননা এখন আপনি সম্পূর্ণভাবে আপনার চেতন মনের ওপর নির্ভরশীল হয়ে নানান রকম নেগেটিভ পজিটিভ দু রকমের থিঙ্কিংই করে চলেছেন। নেগেটিভ চিন্তাভাবনার নেগেটিভ প্রভাব পড়ে, পজিটিভ চিন্তাভাবনার পজিটিভ প্রভাব পড়ে। নেগেটিভ চিন্তাভাবনা ইন the sense আপনি তার কোনো ক্ষতি করতে চাইছেন বা তার কোনো খারাপ চাইছেন বা কোনো খারাপ ইন্টেনশন নিয়ে তার কথা ভাবছেন, এ কথা নয়। নেগেটিভ চিন্তাভাবনার উদাহরণ হিসাবে বলে দিই, সেই ব্যক্তি হয়তো আপনাকে পছন্দ করে না, বা আপনি মনে মনে ভাবছেন সে কোনো থার্ড পার্টিতে চলে গেছে, সে আর কোনোদিনও ফিরে আসবে না, বা এত ভাবছি এখনও পর্যন্ত আমার সাথে কমিউনিকেট করছে না মানে কোনো দিনই আসবে না, বা খুব ইগোয়েস্ট পারসন, কোনো রকমভাবে আমার সাথে কমিউনিকেট করবে না। যখন আপনি এই ধরনের নাবাচক চিন্তাগুলো করেন, অপর ব্যক্তিটার মনেও সেই নাবাচক চিন্তার প্রভাব পড়তে থাকে। এবং এখানে আরও একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন কোনো বিষয়ে আপনি বারবার নিজেকে নিজের কাছে দোষ খুঁজে বের করেন এবং নিজেকে বারবার দোষী প্রমাণ করেন, আমি হয়তো এই কথাটা বলেছিলাম তাই সে চলে গেছে, আমার হয়তো এই কথাটা অমুক সময় বলার উচিত হয়নি, আপনি বারবার নিজের ফল্ট খুঁজে বের করার যখন চেষ্টা করেন, এই বিষয়টা আপনার এনার্জিকে আরও নেগেটিভ করে, আপনার ভাইবসকে আরও ডাউনের দিকে নিয়ে চলে যায়। আর এর জন্য যা যা বিষয় আপনার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনার সঞ্চার করে, তার যে এনার্জিটা অপর ব্যক্তিকে হিট করে, তখন তার অবচেতন আপনাকে নিয়েও নেগেটিভ চিন্তাভাবনা রাখে। অর্থাৎ সে কি করে, আপনার কথা মনে পড়লে ভাবে ধুর এর তো কোনো ভ্যালুই নেই, আমি এর কথা কেন ভাবতে যাব, বা এর সাথে কন্ট্যাক্ট করা যাবে না, ভীষণ ক্লিঙ্গিং পারসন, কথা বললেই এ কোনো রকমভাবে আমাকে নিজের গ্রিপে আনার চেষ্টা করবে। মোট কথা তিনি আপনার কথা মনে পড়লেও কোনো ভালো কথা আপনাকে নিয়ে সেই সময় ভাববেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের মধ্যে ওভার থিঙ্কিং যে এনার্জি সেটাকে স্টপ করতে পারবেন। নেক্সট আমি চলে যাব, যখন আপনি অতিরিক্ত পরিমাণে কারোর কথা ভাবছেন সেই সময় হতে পারে আপনি তাকে নিয়ে স্বপ্নও না দেখতে পারেন, কেননা আপনার অবচেতনে তখন তাকে নিয়ে ল্যাকের এনার্জি পৌঁছচ্ছে। অথবা যদি আপনি এই সময় স্বপ্ন তাকে কেন্দ্র করে দেখেও থাকেন, আপনি কোনো সুখ স্বপ্ন বা কোনো রিইউনিয়নের স্বপ্ন এখানে দেখবেন না। কোনো রকম কোনো দুশ্চিন্তা আরও আপনার মধ্যে বাড়িয়ে দেবে এই ধরনের খারাপ স্বপ্ন আপনি দেখতে পারেন। এবং এই সময় অপর ব্যক্তিটার সাথে কি হবে, অপর ব্যক্তিটা কিন্তু যখন আপনি তার কথা কন্টিনিউয়াসলি ভেবে চলেছেন সে কিন্তু আপনাকে স্বপ্নে দেখবে। হতে পারে কোনো রকম কোনো নিউট্রাল স্বপ্ন তার মধ্যে এলো, তার অবচেতনের উপর আপনার এনার্জি কাজ করা শুরু করবে। এবং যখন আপনি আস্তে আস্তে নিজের ওপরেই প্রায় ফেড আপ হয়ে গিয়ে যে এত ভাবছি আসছে না, ও বোধহয় আর কোনোদিনও ফিরবে না, বা এত টেকনিক করলাম আর বোধহয় ফেরার নয়, বা আপনি কোনো ফর্মে তাকে let go যখন করতে সক্ষম হয়ে যাবেন, বা সেটা নিয়ে যখন আপনি আর আলাদা করে পাত্তা দেবেন না, অর্থাৎ আপনার মধ্যে যখন ওই হেভি এনার্জিটা বেরিয়ে যাবে, সেই সময়তেই আপনার অবচেতন মন এবং ইউনিভার্স বা ডিভাইন কানেকশন যাই বলুন না কেন, সে তখন পারফর্ম করা শুরু করবে। তখন আপনার অবচেতন মনের মধ্যে ওই ব্যক্তির যে ধারণা সেটা পুরোপুরি রিসিভড হয়ে গেছে। এই সময় আপনি ওই ব্যক্তিকে নিয়ে আস্তে আস্তে পজিটিভ হবেন। এরকম নয় যে তার কথা একেবারেই আপনার মনে আসবে না, মনে আপনার আসবে কিন্তু পজিটিভভাবে। এবং আপনি যখন কখনো তাকে স্বপ্নে দেখবেন এই সময়টার মধ্যে যখন তার মেসেজ আপনার অবচেতনে পুরোপুরি রিসিভড হয়ে গেছে, তখন কিন্তু সেটা ভালো স্বপ্নই হবে বা নিউট্রাল এনার্জির স্বপ্নও হতে পারে। মোট কথা তার কোনো খারাপ বা খারাপ কোনো ইম্প্যাক্টওয়ালা স্বপ্ন আপনি দেখবেন না। আর এই সময়ে ওই ব্যক্তির সাথে কি হবে, এই যে আপনি এতটা এনার্জি তাকে দিচ্ছিলেন সেটার মধ্যে আর তার মধ্যে একটা গ্যাপ তৈরি হবে, আপনাকে সে মিস করা শুরু করবে। তার অবচেতন মন এক্ষেত্রে অ্যাকশন নেওয়া শুরু করবে, অর্থাৎ তার অবচেতন থেকে তার কনসাস মাইন্ডে আপনার এনার্জি চলে আসবে। তার মনে হবে আস্তে আস্তে যে এবার আপনার সাথে যোগাযোগ করা উচিত বা যোগাযোগ করা দরকার। সে এরপর তার মনের মধ্যে, চেতন মনের মধ্যে ভাবনায় যে এনার্জিটা এতদিন আপনি সেন্ড করেছেন, আপনার চেতন মনে, আপনার কনসাস মাইন্ডে যা কিছু প্রসেস চালিয়েছেন, এবার সেটা তাকে আস্তে আস্তে হিট করতে শুরু করবে। তার চেতন মন যত বেশি এই প্রসেসে এগিয়ে যাবে, ততই আপনার কাছে কমিউনিকেশন আসার সম্ভাবনাও বাড়তে থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।